বিভিন্ন মিডিয়ায় পে স্কেল নিয়ে নিউজের বিষয়টি পে কমিশনের সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্যার গুজব বলে নিশ্চিত করেছেন। তাই কেউ গুজবে কান দিবেন না। এখনও কমিশন কোনো পে স্কেল চূড়ান্ত তো দূরের কথা, প্রস্তাবও করেনি।
আজকে সংলাপ করেছে, ১৩টি সংগঠনের মতামত শুনেছে পে কমিশন। আজ থেকেই, আজ ২০শে অক্টোবর থেকেই পে কমিশন কিন্তু সেই মানে সকল সংগঠনের সাথে তাদের মত বিনিময় শুরু করেছে। এবং আজকে আমরা দেখতে পেলাম যে চ্যানেল 24 সহ আরো কয়েকটি নিউজ পেপারে, মানে অনলাইন নিউজে যে এসেছে, বিশেষ করে চ্যানেল 24-এ যে অনলাইন নিউজটা এসেছে সেটা শুনলে যে ৬ মাসের যে বাচ্চারা তারাও হাসি দেবে যে এরা কি সাংবাদিক, এত মিথ্যা, এত মিথ্যা কথা যদি সাংবাদিকরা প্রচার করে, এগুলো কি সহ্য করার মতো? যে বলেন আপনারা যে চ্যানেল 24 এর মতো একটা পেজ থেকে বা একটা চ্যানেল থেকে যদি এরকমের ঢাহা মিথ্যা সংবাদ প্রচার করে, তাহলে কিভাবে এগুলি সহ্য করা যায় আপনারা বলুন? যেখানে কর্মচারীদের সাথে সংলাপ চলছে, অনলাইন জরিপ শেষ হয়েছে, এখন সকল সংগঠনের সাথে কমিশন কথা বলছেন, মতামত নিচ্ছেন। এই যে কমিশন দ্রুত গতিতে কাজ করছে এবং কমিশন তাদের নিজেদের চেষ্টা অনুযায়ী তারা কিন্তু কাজ করে যাচ্ছে। সকল সংগঠনের সাথে প্রায় 4-5 দিন এই মতামত বা এই সংলাপ চলবে বিভিন্ন সংগঠনের সাথে। অথচ চ্যানেল 24 লিখেছেন যে পে কমিশন খসড়া চূড়ান্ত করে ফেলেছে, পে স্কেলের খসড়া চূড়ান্ত করে ফেলেছে। এবং সেটা কিভাবে করছে, সর্বোচ্চ 1,50,000 টাকা আর সর্বনিম্ন হচ্ছে 15,000 কয় টাকার কথা লিখলো। তো এই যে একটা মিথ্যা, এই যে চরম একটা মিথ্যা নিউজ চ্যানেল 24 প্রচার করলো এবং আরো কয়েকটা চ্যানেলে যে এই মিথ্যা নিউজগুলি প্রচার করে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে, আমি সরকারের তথ্য বিভাগের যারা মানে রয়েছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, এই সকল অনলাইন নিউজ যারা করে তাদের বিরুদ্ধে, সে যত বড় চ্যানেলই হোক তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, এই সকল চ্যানেলের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এরা তো সরকারকে যে কোনো সময় মিথ্যা বানিয়ে ফেলবে। এরা সরকারের সময় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে কোনো সময় যে কোনো মিথ্যা তারা প্রচার করবে এবং মানুষের মাঝে একটা বিভ্রান্তি ছড়াবে যাতে মানুষ সরকারকে ভুল বুঝে। যেখানে কমিশনের সাথে এখনো বিভিন্ন সংগঠনের সংলাপ চলছে, মত বিনিময় চলছে, কিভাবে মানে পে স্কেলটা একটা ভালো কাঠামো তৈরি করা যায়, বিভিন্ন বিষয়গুলি নিয়ে এখনো বিভিন্ন সংগঠনের সাথে তথ্য সংগ্রহ চলছে, অথচ সেখানে তারা এমন একটা সংবাদ প্রচার করছে যেগুলি মানুষের মাঝে মিথ্যা মানে তথ্য প্রদান করেছে।